যাদেরকে হেয় করে রাখা হয়েছে, আমি আরও সিদ্ধান্ত নিয়েছি, নাজআলুহুম আইম্মা, আমি তাদেরকে পৃথিবীর নেতা বানায়া দেব। ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন, পৃথিবীতে তাদেরকে আমি মালিকানা দিব, ক্ষমতা দিয়া দিব। বাস্তবায়ন হয়েছে কি হয় নাই? এই জন্য ভাইয়েরা আমার, জুলুম কখনোই ভালো ফল নিয়ে আসে না। এখন যারা আসলো, গতকালকে যারা শপথ নিল, এরাও যদি জুলুমের পথ বেছে নেয়, একই পরিণতি আছে না নাই? আমরা সবাইকে ওলামায়ে কেরাম সতর্ক করেন, যেই সরকারি জুলুমের পথ বেছে নেক না কেন, বর্তমান ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার গঠিত হলো, এই সরকারও যদি জনগণের উপরে জুলুমের পথ বেছে নেয়, তাদের জন্য একই কথা, ঠিক না? তাদের জন্য কোরআনের একই বাণী। যুগে যুগে এটাই হয়েছে। এরশাদ জুলুম করেছে, অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বিদায় নিতে হয়েছে। যারাই যখন জুলুম করেছে, ন্যাক্কারজনকভাবে বিদায় নিতে হয়েছে, হয়েছে কি হয় নাই? এই জন্য জুলুম কিছুতেই করা চলবে না, জুলুম করা চলবে না। আমরা যদি মক্কার দিকে তাকাই, মক্কা বিজয়ের দিকে যদি তাকাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যখন মক্কা বিজয় লাভ করলেন, অষ্টম হিজরি 10ই জানুয়ারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা 10,000 সাহাবী নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, রাসূল ঘোষণা দিলেন, যারা নিজ ঘরে অবস্থান করবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তারা নিরাপদ, যারা খানায় কাবায় অবস্থান নিবে তারাও নিরাপদ। বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল। মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহর নবী সর্বপ্রথম বাইতুল্লাহতে প্রবেশ করলেন, খানায় কাবায় প্রবেশ করলেন। আপনারা জানেন, খানায় কাবাটা মূর্তি দিয়ে ভরপুর করে রাখা হয়েছিল। কে দিয়ে? মূর্তি দিয়ে ভরপুর করে রাখা হয়েছিল। রাসূল যখন মক্কা বিজয় করলেন, সর্বপ্রথম যে কাজটা করেছেন সেটা হচ্ছে মূর্তিকে ভেঙ্গে দিয়েছেন। কি ভেঙ্গে দিয়েছেন? মূর্তি ভেঙ্গে দিয়েছেন। আমরাও সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, জনগণকে ধন্যবাদ জানাই, রাষ্ট্রের টাকা খরচ করে যেই মূর্তিগুলো বানানো হয়েছিল, সেই মূর্তিগুলোকে জনগণ মাটির সাথে মিশাইয়া দিয়েছে। এখানে কোনো ব্যক্তির সম্মানের বিষয় বিবেচ্য নয়, বিবেচ্য হচ্ছে এই মূর্তিগুলোকে ইসলাম সমর্থন করে কি করে না, করে কি না? একটা মূর্তিও ইসলাম সমর্থন করে না। আমরা দেখেছি মূর্তিগুলোর মধ্যে রশি লাগিয়ে লাগিয়ে নেমে ফেলানো হয়েছে। এটার সাথে বঙ্গবন্ধুর ইজ্জতের প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এটা ইসলাম আদৌ সমর্থন করে কিনা। আলহামদুলিল্লাহ, এই পর্বটা মোটামুটি মোটামুটি শেষ হয়েছে, পুরা শেষ হয় নাই, কারণ দেশে এখনও তো কিছু মূর্তি রয়ে গেছে। কথা কন না কা? এখনও কিছু কোনো কোনো ব্যক্তির মূর্তি আছে না নাই? আমরা চাই শুধু একজনের নয়, সকল মূর্তিকে রাষ্ট্র থেকে অপসারণ। ঠিক না বেঠিক? রাসূল সর্বপ্রথম মূর্তি অপসারণ করলেন, নামাজ পড়লেন খানায় কাবায়। রাসূল এবার ঘোষণা দিলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনি বলে দিন, সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে, মিথ্যা দূরীভূত হয়েছে, আর মিথ্যা চিরকালই দূরীভূত হবে। সত্য আসলো, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। মিথ্যার বেসাতি শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গেছে। রাসূল বলেন, আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা চিরকালই বিলুপ্ত হবে। তা রাসূল প্রথম যে কাজটা করেছেন সেটা হচ্ছে মূর্তিকে অপসারণ। রাসূল যেই কাজটা করেছেন দ্বিতীয়ত সেটা হচ্ছে রাসূল ঘোষণা দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের থেকে আমি কোনো প্রতিশোধ নেব না। আনতুমুত্তলাকা, আজকে তোমাদের থেকে আমি কোনো প্রতিশোধ নেব না। তোমরা মক্কার জমিনে নবুয়তের ১৩ বছরে আমাকে যে লাঞ্ছিত করেছ, অপমানিত করেছ, মাত্র ১ বছর ১০ মাস আগে ষষ্ঠ হিজরিতে আমাকে হুদায়বিয়া থেকে ওমরা না করে ফিরে যেতে বাধ্য করেছ, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম। এজন্য আমাদেরকে ক্ষমার নীতি গ্রহণ করতে হবে। কিসের নীতি? প্রতিশোধ কখনো উত্তম কিছু নিয়ে আসে না, ক্ষমার নীতি গ্রহণ করতে হবে। রাসূল আল্লাহ তাআলা বলেছেন, খুজিল আফওয়া ওয়ামুর বিল উরফে ওয়ারিদ আনিল জাহিলিন। খুজিল আফওয়া, তোমরা ক্ষমার নীতি অবলম্বন করো, অমুর বিল উরফে, ভালো কাজের আদেশ করো, ওয়ারিদ আনিল জাহিলিন, বর্বর মানুষগুলাকে তোমরা এড়িয়ে চলো।
আমাদেরকে ক্ষমার নীতি অবলম্বন করতে হবে। কেউ আপনার প্রতি জুলুম করেছে, আপনি ক্ষমা করে দেন। ইতিমধ্যে আমরা দেখেছি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, কারো প্রতি আমাদের কোনো কষ্ট নাই, সবাইকে মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। কিন্তু এই ক্ষমা হচ্ছে সাধারণ ক্ষমা, বিশেষ বিশেষ কিছু ক্ষমা কিন্তু হবে না। এই দলিলটাও রাসূল থেকে নেন, কার থেকে? কথা কয় না, কার থেকে? আল্লাহর নবী সাধারণ ক্ষমা ঘোষণা দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেব না। কিন্তু 15 জন, 14 জন অথবা 15 জন ব্যক্তিকে আল্লাহ রাসূল মাফ করেন নাই। 14 অথবা 15 জন, মনে রাখবেন। আল্লাহ রাসূল যাদেরকে মাফ করেন নাই তারা হলো আব্দুল্লাহ ইবনে খাতাল, ফারতানা, কারিনা, সারাহ, হুয়াইরিশ ইবনে নুকাইদ, মিকআস ইবনে সুবাবা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহেল, হাব্বার ইবনে আসওয়াদ, কাব ইবনে জুহাইর, ওহাইশ ইবনে হারব, হারিস ইবনে তুলাতিল, আব্দুল্লাহ ইবনে জিবারা, হুবাইরা ইবনে আবি ওয়াহাব, হিন্দ বিনতে খাত্তাল। এই 15 জনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করেন নাই। কয়জনকে? এদেরকে সাধারণ ক্ষমার আওতার বাহিরে রাখা হয়েছে, এদের জন্য সাধারণ ক্ষমা হবে না। হিন্দ ইবনে উতবা, এই 15 জনকে আল্লাহ রসুল সাধারণ ক্ষমা করেন নাই। এই 15 জনের মধ্যে 6 জনকে হত্যা করা হয়। কয়জনকে? 6 জনকে হত্যা করা হয়। তারা হলো আব্দুল্লাহ ইবনে খাতাল, আব্দুল্লাহ দুই বাঁদি থেকে একজন সারাহ, হুয়াইরিস ইবনে নুকাইদ, মিকাস ইবনে সুবাবা, হারিস ইবনে তুলাতিল। এবং এই 14 অথবা 15 জনের মধ্যে কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন, যেমন ইকরাম ইবনে আবি জাহেল, ওয়াহশি ইবনে হার্ব মুসলমান হয়েছিলেন। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতুল বারিতে কথা এসেছে, সিরাত ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইমাম ইদ্রিস কান্দলবী রচিত সিরাতে মুস্তফার মধ্যে এসেছে। এই জন্য সবাইকে মাপ দেওয়া যাবে না। যারা আয়নাঘর তৈরি করে, বাংলাদেশ সেনাবাহিনীর একজন শ্রেষ্ঠ অফিসার, 50 বছরের মধ্যে সবচেয়ে মেধাবী অফিসার ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে আয়নাঘরে বন্দি করে রেখেছে, এদেরকে কি ক্ষমা করা যাবে? কথা কন, যারা ব্যারিস্টার আরমানকে, মীর কাসিম আলী, শহীদ মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে, যারা আহমদ বিন কাসেম, ডাকনাম আরমান, তাকে যারা আয়নাঘরে, তিনি কালকে বর্ণনা দিয়েছেন যে আমাকে কফিনের মতো একটা জায়গার মধ্যে, খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। দিন কি রাত কিছুই বুঝতে পারি নাই, সারাক্ষণ চোখ বেঁধে রাখা হয়েছে, লাইট নিভিয়ে রাখা হয়েছে। আজকে এখন কি দিন নাকি রাত, কয়টা বাজে কিছুই বুঝতে পারি নাই। কি বীভৎস চিত্র, কি লোমহর্ষক ঘটনা। কয়টা বাজে, এখন কি দিন না এখন রাত, কয়টা বাজে কোনো খবর জানতে পারি নাই। আন্দাজে অনুমান করে করে, অনুমান করে করে নামাজ আদায় করেছি, অনুমান করে করে নামাজ আদায় করেছি। অধিকাংশ সময় তাদের অজুর ব্যবস্থা থাকতো না, তায়াম্মুম করে করে তারা নামাজ আদায় করতেন। এমন কঠিন পরিস্থিতির মধ্যে তাদেরকে রাখা হয়েছে। 8 বছরে একদিনের জন্য সূর্যের আলো দেখতে দেওয়া হয় নাই। শুধু মাহে রমজান আসলে মাহে রমজানে ইফতারের সময় আর তারাবির নামাজের সময়টা বলে দেওয়া হতো। এই ছাড়া তাদেরকে চাঁদ সূর্যের আলো পর্যন্ত দেখতে দেওয়া হয় নাই, লাইটের ব্যবস্থা করা হয় নাই, অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে চোখ বেঁধে রাখা হয়েছিল। এদের কি কোনো ক্ষমা আছে নাকি? যারা ইলিয়াস আলীকে, দেশপ্রেমিক একজন নেতা ইলিয়াস আলীকে সিলেটের, যিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সিলেটে লং মার্চে নেতৃত্ব দিয়েছিলেন, তাকে ধরে মুখে পলিথিন পেঁচিয়ে পতেঙ্গা সমুদ্রের মধ্যে পতেঙ্গা দিয়ে সমুদ্রের মাঝখানে নিয়ে, বঙ্গোপসাগরের মাঝখানে নিয়ে হত্যা করে পেট কেটে পাথর ঢুকিয়ে পায়ের সাথে পাথর বেঁধে যারা তাকে সাগরের মাঝখানে ছেড়ে দিয়েছিল, সেই ইলিয়াস আলীর হত্যাকারীদের কোনো নিস্তার নাই। যারা আল্লামা সাইদি, যিনি বলেছিলেন, রফিক বিন সাইদির লাশকে সামনে রেখে বলেছিলেন, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 71 সালের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। সেই আল্লামা সাইদিকে চিকিৎসার নাম করে বিএসএমএমইউতে যারা ইনজেকশন পুশ করে হত্যা করেছিল, তাদের কোনো ক্ষমা হবে না। আল্লাহ রসুলও এই রকম চিহ্নিত অপরাধীদেরকে মক্কা বিজয়ের সাধারণ ক্ষমার বাহিরে রেখেছিলেন, তাদেরকে শাস্তির আওতায় এনেছিলেন, মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন। আমরা দাবি জানাবো এদের যেন মৃত্যুদণ্ডের আওতায় নিয়ে আসা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আজকে যারা ক্ষমতার মসনদে বসেছে তাদের উদ্দেশ্য আমাদের একই কথা, আল্লাহর কোরআনের ভাষায় বলে দিতে চাই, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। খারাপের প্রতিদান সমপর্যায়ের খারাপ খারাপ দিয়ে দিতে হয়। খারাপের প্রতিদান খারাপই হবে, খারাপের প্রতিদান কখনো ভালো হতে পারে না।
ফামান আফা ওয়া আসলাহা, অতঃপর যে মাফ করে দেয়, সাইদি সাহেবের পরিবার যদি এখন মাফ করে দেয়, আমাদের কি কোনো করার কিছু আছে? ব্যারিস্টার আরমানের পরিবার যদি মাফ করে দেয়, আমাদের কোনো আপত্তি আছে? গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আজমি যদি মাফ করে দেন, আমাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই। কিন্তু যদি মাফ করে দেওয়া না হয়, তারা যদি বিচার চায়, সেই বিচার এই জমিনে হতেই হবে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান আফা ওয়া আসলাহা, যারা ক্ষমা করে দিয়েছে এবং সংশোধন করে, ফাআজরুহু আলাল্লাহ, এই ক্ষমা করে দিলে তাদেরকে আল্লাহ পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। একটা কথা বলে দিতে চাই, জুলুমের বিচার করতে যাইয়া যেন জুলুম না হয়। আপনি জুলুমের বিচার করবেন, যার বিচার করবেন তার উপরও যেন জুলুম না হয়। কথা ঠিক কিনা? জুলুমের বিচার জুলুম দিয়ে হবে না, জুলুমের বিচার আইন দিয়ে হবে, ইনসাফের ভিত্তিতে হবে, ন্যায়ের ভিত্তিতে হবে। ছাত্ররা আন্দোলন করেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা আশা করব তারা এই দেশে অসাম্য দূর করে সাম্য এবং মৈত্রী প্রতিষ্ঠা করবে, মানবিক বাংলাদেশ গঠনে তারা এগিয়ে যাবে। আমরা এই আশাই পোষণ করি, ঠিক কিনা কথা বলেন? সবচেয়ে আশার খবর হচ্ছে, খুশির খবর হচ্ছে, স্বাধীন বাংলাদেশের কোনো গভর্নমেন্টে, মানে কেয়ারটেকার গভর্নমেন্টে, অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম গভর্নমেন্টে আলেমের প্রতিনিধি ছিল না। এই বছর এই সরকার একজন আলেমের প্রতিনিধি আছে, ডক্টর আল্লামা আ ফ ম খালিদ হোসেন দামাত বারাকাতুহুমুল আলিয়া। তিনি যেন এই দেশের আলেমদের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য কাজ করতে পারেন, আমরা তার জন্য শুভকামনা জানাই, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য বলবো যে জুলুমের বিচার হবে জুলুম দিয়ে নয়, সাম্যের ভিত্তিতে। জুলুমের বিচার হবে ইনসাফের ভিত্তিতে। আমরা ডক্টর ইউনূসকে, অনেকেই অনেক কথা বলে ডক্টর ইউনূস নিয়ে, সুদখোর, এই হয়েছে, সেই হয়েছে। আচ্ছা, যারা আমরা ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সাপোর্ট দিতেছি, আমরা কি সুদকে সাপোর্ট দিতেছি? কথা কন না কেন? ডক্টর ইউনূসকে সাপোর্ট দেওয়া মানে তার সুদী কার্যক্রমকে সাপোর্ট দেওয়া নয়। পশ্চিমা বিশ্বকে ট্যাকেল করতে হলে, আগ্রাসী ভারতকে ট্যাকেল করতে হলে, সারা দুনিয়াকে ট্যাকেল করতে হলে এই মুহূর্তে ডক্টর ইউনূসের কোনো বিকল্প নাই। কথা কি বোঝা গেছে? মাথা মোটারা এখনও বিরোধিতা করে, মাথা মোটারা একটা বারও চিন্তা করে না কেন ডক্টর ইউনূসকে নিয়ে আসতে হলো। আজকে ডক্টর ইউনূসের জায়গায় যদি অন্য কেউ হতো, ভারত এত তাড়াতাড়ি অভিনন্দন জানাইতো না।
বাংলাদেশের সরকার পতন হইছে, ভারতের ঘুম হারাম হইছে। ভারতের কি হইছে? দফায় দফায় বৈঠক, দেখেন নাই? সর্বদলীয় বৈঠক, দফায় দফায় বৈঠক। কেন? কারণ কি? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, কারণটা কি? ডক্টর ইউনূসকে ধন্যবাদ, ইতিমধ্যে তিনি বলেছেন বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করলে সেভেন সিস্টার ভালো থাকবে না, সেভেন সিস্টার ভালো থাকবে না। আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড সহ তাদের যে 7টা রাজ্য আছে, তিনি স্পষ্ট বলে দিয়েছেন, বাংলাদেশ নিয়ে হস্তক্ষেপ করলে, বাড়াবাড়ি করলে আপনাদের সেভেন সিস্টার আর মিয়ানমার ভালো থাকবে না। এই কথা স্বাধীনতার 53 বছর পর্যন্ত কোনো সরকার প্রধান বুক ফুলিয়ে কণ্ঠ উঁচু করে বলতে পারে নাই, ডক্টর ইউনূসের পক্ষে এটা সম্ভব হয়েছে। এজন্য সুদখোর এগুলো বাদ দেন, আমরা কেউ সুদের পক্ষে না, কিন্তু এখন আমরা দেশ গঠনকে, দেশ পুনর্গঠনকে প্রায়োরিটি দিতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রায়োরিটি দিতে হবে। ওরা লেজ গুটিয়ে, ভারতের সৈন্যরা লেজ গুটিয়ে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখনও ঢাকা রাত্রে 1:30টা বাজে, আমার কাছে ঢাকার থেকে আমার এক কাকা ফোন দিয়েছে, কয় দেশের কি অবস্থা, এই মুহূর্তে শাঁখারি বাজারে ডাকাতি চলছে। আপনি কি মনে করতেছেন এগুলা বিএনপির লোকেরা করে? এগুলা বিরোধী অন্য দলের লোকেরা করে? এগুলা ভারতের ষড়যন্ত্র, এগুলা ভারতের ষড়যন্ত্র। ভারতের টার্গেট ছিল প্রয়োজনে লাখ মানুষ মেরে ফেলা হবে, তারপরও ক্ষমতা ধরে রাখতে হবে। প্ল্যান এ তাদের ক্যান্সেল হয়ে গেছে, প্ল্যান বি নিয়ে মাঠে নেমেছে, দেশকে অশান্তি করা, থানা জ্বালিয়ে দেওয়া, বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি জ্বালিয়ে দেওয়া, এগুলাকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না। তার মেয়ে শেখ হাসিনা খারাপ করতে পারে, বঙ্গবন্ধুকে নিয়ে কথা থাকতে পারে, কিন্তু তার স্মৃতি বিজড়িত বাড়ি কেন পুড়িয়ে দিতে হবে? 75-এর 15 আগস্টের পরেও তো বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি কেউ পুড়িয়ে দেয়নি, তাহলে আজকে কেন বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি পোড়াতে হবে? আমি মনে করি এটা এই দেশের কোনো মানুষের কাজ নয়, এটা ভারতের রদের ষড়যন্ত্র। কথা কন ঠিক না বেঠিক? সারা দুনিয়াকে দেখায় দেওয়া। আজকে মাদ্রাসার ছাত্ররা, জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন সহ মাদ্রাসার ছাত্ররা, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আজকে মন্দির পাহারা দিচ্ছে, কারণ তাদের অত্যন্ত বড় মাপের টার্গেট ছিল মন্দিরগুলোকে আগুন দিয়ে জ্বালায়া দিয়া বহির্বিশ্বকে দেখা, এই দেশে সংখ্যালঘুরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা এই দেশে নিরাপদ নয়। তাদের সেই প্ল্যানও কি হয়ে গেছে? আশায় গুড়ে বালি হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের মহল্লায় যদি কোনো মন্দির থাকে, আপনারা পাহারার ব্যবস্থা করেন।
স্বাধীনতা বিরোধীদের, এই দেশের সার্বভৌমত্বের বিরোধীদের, সাম্রাজ্যবাদীদের চক্রান্তকে এখনই রুখে দিতে হবে। তারা যেন এই দেশ নিয়ে আর চক্রান্ত করার কোনো সাহস না পায়। আমরা দেখেছি 6 তারিখ ভোরবেলায় ভারতীয় বিমানগুলো কিভাবে তাদের সৈন্যদেরকে লেজ গুটিয়ে চোরের মতো কিভাবে সেই রর এজেন্টগুলো, রর সদস্যরা, ভারতীয় সেনাবাহিনীর লোকেরা কিভাবে লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে, দেখেন না আপনারা? এখানে অনেক আওয়ামী লীগের ভাই থাকতে পারেন, আপনারা সাধারণ আওয়ামী লীগার, আপনাদের চোখে এতদিন পর্দা ছিল, পর্দাটাকে এবার একটু সরান, দেশ নিয়ে ভাবেন, পর্দাকে সরান। আপনারা আমাদের ভাই। আমি অন্যান্য সকলকে বলবো, কারো বাড়িতে হামলা করা, কোনো ব্যক্তিকে হামলা করা, ইতিমধ্যে আমি বলেছি রাসূল সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। কারো বাড়িতে হামলা করা, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এগুলো কাপুরুষদের কাজ, এগুলো কোনো মানুষের কাজ না, এগুলো হায়নাদের কাজ, এগুলো জানোয়ারদের কাজ, এগুলো কোনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান আরেকজনের বাড়ি ভেঙে দিতে পারে না, বাড়ি জ্বালিয়ে দিতে পারে না, দোকান লুট করতে পারে না, দোকান জ্বালিয়ে দিতে পারে না, এগুলো মুসলমানের কাজ নয়। এজন্য বলছি, একটা জুলুম আরেকটা জুলুম দিয়ে বিচার করতে যাবেন না, খবরদার। ইতিমধ্যেই বিভিন্ন দলের প্রধানরা বলেছে, তারেক রহমান সহ, জামাতের আমির সহ সবাই বলেছে যে আইন নিজের হাতে তুলে নেবেন না, খবরদার। যিনি আওয়ামী লীগ করেছেন ইনি আপনার ভাই, ইনি আপনার প্রতিবেশী, ইনি আপনার বন্ধু। কয়জন মানুষ, কয়জন আওয়ামী লীগ সরমানদারিতে আওয়ামী লীগ করে কোটিপতি হয়েছে? কথা কন, কয়জন কোটিপতি হয়েছে? আমার দুই একজন দেখান। হয়েছে? হয়েছে? তা আপনি এখন তাকে চোখ রাঙাবেন কেন? দল সে করেছে, তার এত খবর ছিল না, সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, সে নৌকাকে ভালোবাসে, সে শেখ হাসিনাকে ভালোবাসে, দল করছে। আর দলে পাওয়ারে থাকলে একটু শরীর গরম থাকে, রাস্তাঘাটে একটু বড় উঁচু গলায় কথা বলে, যেটা এখন আপনারা অনেকে শুরু করেছেন। কথা কি খারাপ লাগে? যেটা আপনারা এখন অনেকে শুরু করেছেন, ক্ষমতা এখনো পান নাই, কবে যে পান এটারও কোনো গ্যারান্টি নেই, কিন্তু ইতিমধ্যে আপনারাও পাওয়ার দেখানো যারা শুরু করে দিয়েছেন, তো আওয়ামী লীগের দোষটা কি? তারাও সেম কাজ করেছে। এই সমস্ত টুটাফাটা জিনিস নিয়ে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না, ক্ষমা করে দেন, ক্ষমার নীতি অবলম্বন করেন। কিন্তু যারা দাগি আসামি, কিন্তু যারা ফৌজদারি অপরাধ করেছে, যারা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বেছে বেছে হত্যা করেছে, অন্যায়ভাবে দিনের পর দিন জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে, ডিবি কার্যালয়ের হেফাজতে নিয়ে যারা অত্যাচার করেছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের ক্ষমা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যেভাবে 15 জনকে ক্ষমা করে নাই, এদেরও কোনো ক্ষমা হবে না। কিন্তু সাধারণ নেতাকর্মীদের গায়ে একটা ফুলের টোকা দিবেন না, খবরদার। এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়, এটা মুসলমানের ক্যারেক্টার হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন।
কত কথা আপনাদেরকে বলবো, গোছায় গোছায় আনি, কিন্তু কোনখান দিয়ে যে সময় শুধু দৌড়াইতে থাকে, একটু দিশা পাই না। দুনিয়ার প্রথম জালেম ছিল কাবিল। কে ছিল? দুনিয়ার প্রথম জালেম ছিল কাবিল। এই কাবিল যখন হজরতে হাবিলকে হত্যা করার জন্য হাত বাড়ালো, হজরত হাবিল বলতেছেন, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তিনি বলেছিল, তুমি যদি আমাকে মেরে ফেলার জন্য আমার দিকে হাত উঠাও, হে ভাই কাবিল, আমি তোমাকে মারার জন্য আমার হাতকে প্রসারিত করব না, আমি বিশ্বজাহানের প্রভু আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। আমাদেরকে এক একজন হাবিল হতে হবে। খবরদার, আজকের এই সুদিনে যাদের কাছে সুদিন ফিরে এসেছে, যারা মনে করেন সুদিন ফিরে এসেছে, তারা কেউ কাবিলের ভূমিকা অবতীর্ণ হবেন না। এক একজন হাবিল হয়ে যান, আপনার জন্য আল্লাহর জান্নাত তার দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে যাবে। হাবিলের ভূমিকা অবতীর্ণ হন, কাবিলের ভূমিকা অবতীর্ণ হবেন না। যদি আপনিও কাবিলের ভূমিকা অবতীর্ণ হন, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনার মধ্যে আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? আপনার মধ্যে আর কাবিলের মধ্যে পার্থক্য কোথায়? হযরত হাবিল তার ভাইকে আরও বলেছিলেন, ইন্নী উরিদু আন তাবাওয়া বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই তুমি আমার পাপ আর তোমার পাপের বোঝা নিয়া জাহান্নামে চলে যাও। ওয়া যালিকা জাযাউজ জালিমিন, এটাই জালিমদের পরিণতি। এটাই কি কাদের পরিণতি? জালিমদের পরিণতি। যারা আপনার প্রতি জুলুম করবে, আপনাই মাজলুম, আপনার গুণগুলো জালেমের আমলনামায় চলে যাবে। সুতরাং খবরদার, তারা 15 বছর অন্যায় করেছে, এখন আপনি অন্যায় করবেন, এটা কোনোভাবেই ইসলাম সমর্থিত নয়। খবরদার, খবরদার, আমি আপনাদের এই এলাকার খতিব হিসেবে, এই মসজিদের খতিব হিসেবে, একজন জামিনদার জিম্মাদার হিসেবে আপনাদেরকে নসিহা করে গেলাম, খবরদার, কারো প্রতি কোনো ধরনের জুলুম যেন না হয়। ফাতাওয়াআত লাহু নাফসাহু কতালা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। অবশেষে তার প্রবৃত্তির কুপ্ররোচনায় তার ভাইকে মেরে ফেলা তার জন্য সহজ হয়ে গেল। তাকে মেরে ফেলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ভাইকে মেরে ফেলছে, ভাইকে মেরে ফেলছে। কে মেরে ফেলছে? কাবিল মেরে ফেলেছে। মেরে ফেলার পরে এবার অনুশোচনা। এখন আজকে যারা পালাচ্ছে, শুনতেছি কেউ কেউ নাকি বোরকা পরে পালাচ্ছে। এর চাইতে লাঞ্ছনা, এর চাইতে অপমান আর কি হতে পারে? আপনাদের 16 নম্বরের দরবেশের বাড়ির থেকে ইতিমধ্যে চাল, ডাল, তেল উদ্ধার হচ্ছে।
16 নম্বরের দরবেশ চিনেন তো? চিনেন তো? চিনেন তো? 16 নম্বরের দরবেশের বাড়ির থেকে চাল, ডাল, তেল উদ্ধার হচ্ছে। এরকম দরবেশ প্রতিটা পাড়া মহল্লায় তৈরি হয়েছে। এই সকল দরবেশদের থেকে এই জাতিকে মুক্তি দিতে হবে। নতুন দরবেশ আমদানি করা যাবে? খবরদার, নতুন দরবেশ আমদানি করবেন না। এই দরবেশদের কবর এই জমিনে রচনা করতে হবে। ঠিক না বেঠিক কথা বলেন? সারা বাংলাদেশে আজকে টাকার বস্তা পাওয়া যাচ্ছে। কিসের বস্তা? টাকার বস্তা। একজনের বাড়ির থেকে 5 কোটি, আরেকজনের বাড়ির থেকে 2 কোটি টাকা মাত্র আসা শুরু হয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশ অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াবে। যারা ইসলামী ব্যাংককে দখল করেছে, এখন তারা সামান্য দুই কথায় পদত্যাগপত্র, তিন চার কথায় পদত্যাগ করলাম, পদত্যাগ করলাম, পদত্যাগ করলাম। ইতিমধ্যে ইসলামী ব্যাংকে ঘোষণা দেওয়া হয়েছে, 17 সালের পর থেকে যাদেরকে চাকরিতে ইনক্লুড করা হয়েছে, রিক্রুট করা হয়েছে, এদের সবার চাকরি ক্যান্সেল। আলহামদুলিল্লাহ কন। ইসলামী ব্যাংক জামাত ইসলামের ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়। ইসলামী ব্যাংক জামাত ঘরানার অর্থনীতিবিদরা, জামাত ঘরানার চিন্তাশীলরা ইসলামী ব্যাংককে প্রতিষ্ঠিত করেছে। সারা এশিয়ার মধ্যে, বিশ্বের মধ্যে অনন্য স্থান দখল করেছিল ইসলামী ব্যাংক। AAA+ এ ক্যাটাগরির ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। সারা পৃথিবীর 100 ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক শীর্ষস্থানে অর্জন করেছিল। সেই ব্যাংককে যারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাদের বিচার এই দেশে হবে কি হবে না? ইসলামী ব্যাংকের, শুধু ইসলামী ব্যাংকের লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে দিয়েছে। সিঙ্গাপুরে সেকেন্ড হোম তৈরি করেছে, মার্কেট তৈরি করেছে। ওই এস আলম গ্রুপের কাছে তৎকালীন সরকার ইসলামী ব্যাংককে তুলে দিয়েছিল, তারা ইসলামী ব্যাংককে নাস্তানাবুদ করে দিয়েছে। দরবেশ বাবা, দরবেশ বাবা চিনেন তো? জাতীয় পর্যায়ের দরবেশ বাবা শুধু জনতা ব্যাংক থেকে 22,000 কোটি টাকা নিয়ে গেছে। কত হাজার কোটি টাকা? এই দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়েছে। 15.5 লক্ষ কোটি টাকা, 15.5 লক্ষ কোটি টাকা জাতির ঘাড়ে ঋণের বোঝা রেখে তারা চোরের মতো পালিয়ে গিয়েছে। তাদের বিচার ওই 15 জনকে যেভাবে রাসূল ক্ষমা করেন নাই, আমি আহ্বান জানাবো আমার এই ক্ষুদ্র পরিসর থেকে, ছোট্ট পরিসর থেকে সরকারের কাছে আহ্বান জানাবো, এদের বিচার যেন এই জমিনে হয়, এদেরকে যেন ছেড়ে দেওয়া না হয়। আপনারা কি আমার এই দাবির সাথে একমত? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে এই সরকারকে আল্লাহ পাক তার রহমতের ছায়ায় বেষ্টন করে নেন, বলি আমিন। অনেক বিতর্ক থাকতে পারে, এখানে নারী সদস্য আছে, এই আছে, সেই আছে, ওই আছে, হিন্দু আছে, চাকমা আছে, সকল বিতর্কের ঊর্ধ্বে দেশ। কথা বলেন ঠিক কিনা? শত শত বিতর্কের ঊর্ধ্বে দেশ। এই দেশ হিন্দুদের, এই দেশ বৌদ্ধদের, এই দেশ খ্রিস্টানদের, এই দেশ মুসলমানদের। মুসলমানদের একার নয়, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, দায়িত্ব আমাদের একটু বেশি।
ঠিক কিনা? শান্তি প্রতিষ্ঠায় অগ্রগামিতা আমাদের বেশি, সকল ক্ষেত্রে ভূমিকা আমাদেরকে নিতে হবে। স্যাক্রিফাইস যদি করা লাগে এই দেশের জন্য, হিন্দুদের চাইতে মুসলমানদেরকে স্যাক্রিফাইস বেশি করা লাগবে। স্যাক্রিফাইস যদি করা লাগে, বৌদ্ধ খ্রিস্টানদের থেকে আমাদের মুসলমানদেরকে বেশি স্যাক্রিফাইস করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সেই স্যাক্রিফাইস, দেশ গঠনের সেই স্যাক্রিফাইস করতে আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্যাক্রিফাইসের মানসিকতাকে লালন করে দেশ বিনির্মাণে এক একজন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ছাত্র জনতার সাথে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে আগুয়ান হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। অনেক কথা বলার ছিল, আজকে আর বাড়ালাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো মেনে চলবার তৌফিক দান করেন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।